কখনোই কেবিন ক্রুদের ভিডিও করা উচিত না, কিন্তু এক পলক দেখা যায়। হ্যাঁ, তো তোমাদের জন্য এই এক পলক হচ্ছে গিয়ে একটু ভিডিও ক্লিপ রেখে দিলাম, যদিও হচ্ছে ভিডিও করাটা আমার ঠিক হয়নি, আপুর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু তোমাদেরকে এটা বুঝতে হবে, আগে বিমান বাংলাদেশ নিয়ে যে কমপ্লেনগুলো শুনতাম যে সব এক্সপায়ার ডেট ওভার কেবিন ক্রুরা হচ্ছে গিয়ে এই ফ্লাইট পরিচালনা করে, কিন্তু এবার দেখি আমার জন্য আরো সারপ্রাইজ, উনি আমাকে সুন্দর করে আবার একটা জুসও দিয়ে গেল। হ্যাঁ, এত খাবার দাবার একটা মাত্র 40 মিনিটের ফ্লাইটে, ভাবা যায়? আরো আমি সারপ্রাইজ হয়েছি যখন আমি এই ফ্লাইট থেকে নামি। দেখো, এই ফ্লাইটে যে এই সবাই প্যাসেঞ্জারদেরকে যে হচ্ছে টার্মিনালে নিয়ে যাওয়া হবে, সেই জন্য দুটো বাস আমাদের জন্য এসেছে। আর এখানে লেখা হচ্ছে পা দিবেন না। হ্যাঁ, আসলে এই প্লেনের মধ্যে পা দেওয়া ঠিক না, তোমরা হচ্ছে সুন্দর করে হচ্ছে গিয়ে উঠে সুন্দর করে বসবে, হ্যাঁ, খুশি খুশির সহিত, যেন হচ্ছে গিয়ে আদবের কোনো ঘাটতি না হয়। আর এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটা শুধু আমার একার জন্য।
এই দেখেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সার্ভিস দেখেন, হ্যাঁ, একজন যাত্রীর জন্য একটা গাড়ি, হ্যাঁ, তাও কত 50 সিটের গাড়ি, 50 না হবে আর কি, 30-40 কিছু একটা। এরকম সার্ভিস পৃথিবীর কোথাও পাবেন? পৃথিবীর কোথাও পাবেন না।
এই যে এটা হচ্ছে নভোএয়ারের পচা বাস, আর এটা হচ্ছে বিমান বাংলাদেশের উড়াধুরা বাস। এত পামপট্টি দেওয়ার পরেও যদি বিমান বাংলাদেশ আমাকে স্পন্সর না দেয়, তাহলে কি আর বলবো।